আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কালকে শ্বশুর বাড়ি থেকে বাসায় চলে এসেছি। তো আজকে সারাদিন ছেলেকে নিয়ে কি কি করি, আর প্রথম মানে বাসায় প্রথম রোজা আজকে, তো কিভাবে সময় কাটাই সবই ভিডিওটিতে দেখতে পাবেন। তো সবাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এই যে দেখেন আজকে অনেক বেলা হয়ে গেছে। রমজানের জন্য আবিদের স্কুল টাইম চেঞ্জ করে দিছে। আটটা পঁয়তাল্লিশে ক্লাস দিছে মনে হয়, আটটা পঁয়তাল্লিশ না আটটা পঁয়তাল্লিশ না পঞ্চাশ,
আটটা পঁয়তাল্লিশ।
তো এই যে দেখেন রোদ টোদ উঠে। চলো আবিদ চকলেট খাচ্ছে। এখন সাড়ে আটটা বাজে। আজকে আমাদের উঠতেও লেট হয়ে গেছে। স্কুলের টাইম আছে, কিন্তু আমরা আজকে রমজান মাস সেহরি খেয়ে শুয়েছি। বাইরে রোদ টোদ উঠে গেছে।
এই যে দেখেন সকাল সাড়ে আটটা বাজে, এখন পর্যন্ত কোনো দোকান খোলা হয় নাই, সব অফ। এই যে রোজা, এই কারণে কি সবা সব দোকান টোকান খুলবে। এমনিতেও অনেক দোকান দশটার পরে খুলে, কিন্তু এখন দেখেন কোনো হোটেল সব দোকান অফ, দশটা এগারোটায় খুলবে। আর এই যে আমি চকলেট খেতে খেতে যাচ্ছে রমজান মাসে, মানুষে কি বলবো, তাড়াতাড়ি খেয়ে ফেলাও। আর এই যে যত চা স্টল আছে সব এই যে এরকম কাপড় দিয়ে আর কি ঢেকে রেখেছে। আবিদের টিফিনও আমি বাসায় থেকে দিয়ে দিয়েছি। সব দোকানপাট বন্ধ এই কারণে। তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এই যে এখন দুপুর টাইম, আবিদ গোসল টোসল করা শেষ হয়ে গেছে, ফ্রেশ হয়েছে গোসল টোসল করে। তো এই যে ওর জন্য খাবার বেরিয়ে নিয়ে এসছি, ওকে খাইয়ে দিতে হবে। তো ওকে এখন খাওয়াবো, তাড়াতাড়ি করো। এই মাছ ভুনা করেছি রমজানের মধ্যে, এক তরকারি রান্না করছি শুধু ছেলের জন্য। তাড়াতাড়ি খাবা কিন্তু। বিসমিল্লাহ, খাও তাড়াতাড়ি খাও। তো আবিদ এখন খাবার দাবার খাবে, তো আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ এই যে দেখেন আজকেও কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, ছিল আবিদের সবগুলাই। তো এই যে রোদে শুকা দিতে দিয়ে দিয়েছি।
তো ছেলের কাপড়টা প্রতিদিনই ধুতে হয়, অনেক সময় জমা করলে অনেকগুলো হয়ে যায়, কষ্ট হয়ে যায় ধুতে। এই যে আমি নামাজ পড়ে নিলাম, নামাজ শেষ করে এখন একটু কাজকর্ম করতে হবে। এই যে বাড়ি থেকে শাক নিয়ে আসছি, এগুলা কেটে তারপরে ভাপ দিয়ে কিছু রান্না করব, কিছু ফ্রিজে রেখে দেবো ভাপ দিয়ে। তো এখান থেকে আমার ভাই বউকে কিছু দিয়েছি, অল্প বোনকে দেব, আর কিছু আমার জন্য রাখবো। তো এগুলো এখন কাটাকাটি করে নেব। এই যে দেখেন আমাদের গরম অলরেডি পড়ে গেছে, এই যে ফ্যান চার্জ দিয়ে রাখছি। আবিদের এখনই গরম লাগে, ওর ফ্যান দিতে হয়। বাড়িতে গেছিলাম, বাড়িতে এখনো রাত্রে শীত শীত লাগে, শীত পড়ে। বাসায় একদমই শীত নাই, শীত চলে গেছে। আসলে গ্রামের ওয়েদার একটু ঠান্ডায় থাকে, শহরে একটু বেশি গরম হয়। আর যেদিক দিয়ে কাজের আপা আসছে, ঘর মুছতেছে। বাসা টাসা নোংরা হয়েছিল, লিখতেছে।
I
লেখা শেষ, এই যে কবিতা লিখতেছে, কাউন্টিং ক্যাট আর এই যে my self.
A
ও আর স্কুলে লেখা এক্সডালো আমি বসে লেখাই, তারপরে ওর একটু আর কি নিজে নিজে লিখতে দেই।
Ammu E E আম্মু এখানে কি এখানে কি জানি
হ্যাঁ, টি টি ই A,
E A T E A R E
এর টিচার লাগবে না, T E A C
C চার R teacher H H R
hmm H H E R.
H E R
এই লাইনটা আবারও লিখবা, বুঝছো?
পরের পেজে
মানে এটা তুমি দেখো, রিভিশন দাও, দিয়ে আবারও লিখবা। আর এই যে এইখানে এই যে দেখো ব্ল্যাক ক্যাট, ব্ল্যাক একটা শব্দ, ক্যাট একটা শব্দ, এখানে স্পেস হবে, তুমি স্পেস দাও নাই, কিন্তু এমনি হয়েছে সবগুলো বানান হয়েছে।
পরের পেজে ক্যাট হবে।
লেখার সময় মনোযোগ দেয়া লেখবা। বিকেলের নাস্তা দিচ্ছি পাস্তা, শসা গাজর দিয়ে শসা সালাদ। কো আবিদ,
ব্যালকনিতে
রুমে আসো, রুমে আসো।
কেন
ব্যালকনিতে বসে মানুষ খায়।
না খামু ব্যালকনিতে বাবা
হ্যাঁ, রমজান মাসে মানুষ পচা বলবো, আসো।
না
বাবা বুঝে না, গাড়ি দিয়ে খুনি খায় না টপাটপ।
আমি দেখবো গাড়ি দেখবো।
সুন্দর, তুমি তো পছন্দ করো শসা দিয়ে সালাদ দিয়ে পাস্তা। এই যে তোমার সালাদ দিয়ে পাস্তা দিছি, এই যে সাথে গাজর দিছি। আসো, ওরকম করে না, আসো নাও খায় বলো তো কেমন হয়েছে, টেস্ট করো। বৈশা খাইতে হয়, টেস্ট করো তো কেমন হয়েছে।
ডিম দিছো
ডিম দিছি,
হ্যাঁ সামনে
এই যে আবিদ খাচ্ছে এইখানে। খাও খাও খাও। আমার ছেলেটা খাবার উঠাইতেও পারে না ভালোভাবে। পানি লাগবো খাইতে, তোমার পছন্দের পাস্তা। কেমন হয়েছে?
টেস্ট
টেস্ট হয়েছে?
তাও চালু একটু
ঝাল হয়েছে? একটু ঝাল খাওয়া শিখতে হবে, হালকা একটু মশলার ঝাল হয়েছে।
রুটি ইয়ের ডাল পাস্তার ডাল।
খাও এখন, টপাটপ খেয়ে ফেলো তো তাড়াতাড়ি বাবা, খাও। তুমি বিছানায় নিও না, তুমি বিছানা নষ্ট করো, ওইখানে চেয়ার নিয়ে এসে ওইখানে বসে খাও, যাও। এই যে আজকে ইফতারির জন্য ফল টল কেটে নেব, আপেল, কমলা, ক্ষীরাই আর বড়ই, আর একটু শরবত বানাবো। আর এই যে টেস্ট মি ম্যাঙ্গো ফ্লেভারে, এটা অনেক ভালো লাগে, এটা দিয়ে শরবত বানাবো। লেবুর যে দাম, লেবু আর শরবত খাওয়া যাচ্ছে না, প্রচুর দাম, প্লাস লেবুতে রস হয় না। তো আজকে টিয়াজি টিয়াজি খাবো না, আজকে এগুলাই ইফতার করবো। এগুলো এখন কেটে কেটে নেব।